part 3 নিয়ে চলে এসেছি।
এখন আমি গিয়েছিলাম আরতিতে, <clears throat> দেখছো মাঝে মাঝে এরকম হচ্ছে। তো এখন আমি গিয়েছিলাম আরতিতে, এবার আমি একটা প্রোগ্রামে যাব, তো চলো রেডি হই। তো আমি তো রেডি, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো চলো প্রোগ্রামে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। হরি বল।
তো এই গোপী ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। খুব প্রিয় গোপী ড্রেসের মধ্যে এইটাও একটা। তারপর আমি আর মা একটু ফটো ভিডিও করে নিলাম, তো তোমরা সেগুলো ফেসবুকে দেখতে পেয়ে যাবে। ভাই ছিল না, নাহলে ভাইকেই বলতাম যে একটু ভিডিও করে দে বা ফটো তুলে দে। আমি মা রেডি হয়ে চলে গেছি। আর ওই দিন যেহেতু আমি আরতি করছিলাম, তো আমার আরতি করতে করতে 7টা বেজে গেছে, আর আমাদের যেতে যেতে প্রায় 8:30।
ভগবানের নাম বলতে গেলে কষ্ট বোধ হয়। সময় কোথায়, অত সময় পাবো কই বাবা? ওসব
ত্রেতা দ্বাপর এখন কলি। একাদশীর কোনো পাল্টায়নি, কোনো ভেদ হয়নি, শুধু সময়ের সঙ্গে সঙ্গে মানুষের কথা বিবেচনা করে তার কার্যকারিতা, তার রীতিনীতি একটু পাল্টে গেছে। আগেকার দিনে যে একাদশী ছিল, আগেকার দিনে একাদশী ছিল, আমরা গণেশ পূজা করি, আমরা কার্তিক পূজা করি, আমরা সরস্বতী পূজা করি, যা কিছু করি, যদি একাদশীকে বাদ দিয়ে দিই তাহলে সব ফল জিরো হয়ে যায়, সব ফল জিরো, কোনো কিছুর ফল পাবেন না, শাস্ত্র বলছে। আর যদি একাদশী আমরা করি, বার ব্রত আর করতে লাগবে না, করলে তো ভালো, কিন্তু বার ব্রত করার যা কিছু ফল, যে উদ্দেশ্য নিয়ে আমরা বার ব্রত করব, লক্ষ্মীর পূজা করব ধনসম্পত্তির জন্য, সরস্বতীর পূজা করব বিদ্যার জন্য, গণেশের পূজা করব সিদ্ধি লাভের জন্য, যার যা কিছু ফল, যদি একাদশী ব্রত আমরা করি তাহলে সমস্ত ফল প্রাপ্ত হয়ে যায়। নিতাই গৌর প্রেমানন্দে। তাহলে একাদশী করলে সমস্ত ব্রতের ফল, যব, ডাল, তেল, এই পাঁচটাকে একদম বাদ দিতে হবে। শুধুমাত্র চলবে কি ফল, ফুল আর মূল।
हरि नाम नहीं तो जीना क्या, हरि नाम नहीं तो जीना क्या।
উঠে পড়ুন, সবাই উঠে পড়ুন, আর দু একটা কীর্তন করে বন্ধ করে দেবো আমরা।
তো আমরা নৃত্য করতে উঠে গেছি, আর মায়ের কাছে ফোনটা ছিল, মা যে ভিডিও করবে আমি ভাবতেই পারিনি। যাই হোক, নৃত্য করে ঘামে স্নান করে প্রসাদ পেতে বসে পড়েছি। আজকে প্রসাদে ছিল অনুকল্প প্রসাদ, আর ছিল ফল আর বাদাম। তো চলো বাড়ি যাই। আর জেঠু পেছন থেকে সাইকেল চালিয়ে এত জোরে জোরে আসছিল, ওরা আমরা খুব হাসছিলাম।
ফাইনালি বাড়ি এলাম। তো এভাবেই আজকের মোহিনী একাদশী এভাবেই কাটালাম। চলো অন্য কোনো একদিন নিয়ে তোমাদের সাথে আসছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর একাদশী ব্রত উপবাস করবে। হরে কৃষ্ণা হরি বল। তো গুড নাইট সবাইকে, সরি কৃষ্ণা নাইট। চলো টাটা।